তো বন্ধুরা, এইমাত্র বাংলা আবাস যোজনা বা বাংলা বাড়ি প্রকল্পে সম্পূর্ণ নতুন লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে নোটিশ সহ লিস্ট কিন্তু দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের দু একটা জেলা বাদে প্রায় বেশিরভাগ জেলাতেই কিন্তু এই লিস্ট প্রকাশিত হয়েছে। তো বর্তমানে এই লিস্টে যদি আপনার নাম থাকে, সেক্ষেত্রে আপনিও কিন্তু এই বাংলা বাড়ি প্রকল্পের 1,20,000 টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। তাছাড়া এই লিস্ট আপনারা কিভাবে চেক করবেন, কিভাবে দেখবেন যে এই লিস্টে আপনার নাম আছে কিনা, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, এবারে আপনাদেরকে দেখাবো আপনাদের জেলার পঞ্চায়েত অনুযায়ী বা গ্রাম অনুযায়ী বাংলা আবাস যোজনার লিস্টে আপনার নাম আছে কিনা কীভাবে আপনি চেক করবেন বা আবাস যোজনার লিস্ট কীভাবে চেক করবেন সেটা দেখানোর জন্য সরাসরি আমরা একটা সরকারি ওয়েবসাইটে চলে এসেছি। দেখতে পাচ্ছেন nadia.gov.in। তো আপনি যদি আপনার জেলার দেখতে চান, সেক্ষেত্রে ধরুন আপনি দক্ষিণ 24 পরগনা, সেক্ষেত্রে south24pargana.gov.in, যদি উত্তর 24 পরগনা হন north24pargana.gov.in, যদি দার্জিলিং হন darjeeling.gov.in, এটা লিখে সার্চ করবেন, করলে আপনার জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা খুলে যাবে। এবার এই যে লিস্ট বা নোটিশ ডাউনলোড করার জন্য আপনারা এখানে যে মেনু বারটি দেখতে পাচ্ছেন 3 লাইন, এখানে ক্লিক করবেন। করার পর এই যে নোটিশ অপশানটি দেখতে পাচ্ছেন, এই নোটিশে আপনারা ক্লিক করে দেবেন। তো নোটিশে ক্লিক করার পর এই রকম অপশান চলে আসবে, আবারও আপনারা এই মেনু বারে ক্লিক করবেন। এবারে দেখুন নোটিশের সেকশানে এখানে কিন্তু নোটিশ বোর্ড রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনাদের ক্ষেত্রে কিন্তু এই নোটিশ বোর্ডের জায়গায় অ্যানাউন্সমেন্টও থাকতে পারে, তো যেটা থাকবে সেখানে আপনি ক্লিক করবেন। তো আমরা নোটিশ বোর্ডে ক্লিক করছি। নোটিশ বোর্ডে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এখানে আপনাদের সামনে পুরো নোটিশটা চলে আসবে। আপনারা যদি একটু নিচের দিকে চলে আসেন, এখানে দেখুন টাইটেলে লেখা রয়েছে provisional list of rural housing survey phase 3 part 3। তো বুঝতে পারছেন এর আগে কিন্তু ফেজ 1 পার্ট 1 ছিল, এখন পার্ট 3 হয়েছে, মানে নতুনভাবে কিন্তু আবার লিস্ট সংযোজন করা হয়েছে। এই যে লিস্টগুলো বন্ধুরা, এগুলো কিন্তু অস্থায়ী লিস্ট, অর্থাৎ প্রভিশনাল লিস্ট বলতে অস্থায়ী লিস্ট। এই লিস্টে নাম থাকলে আপনি টাকা পাবেন কিনা সেটাও এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তার আগে আবাস যোজনার লিস্টের নাম আছে কিনা সেটা আপনি কীভাবে চেক করবেন, দেখুন এখানে বলা হচ্ছে স্টার্ট ডেট 27/11/2024 আর এন্ড ডেট 3/12/2024। এবারে এরও কী কাজ রয়েছে সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে দেখুন এখানে বলা হয়েছে কৃষ্ণনগর লিস্ট 1 আর 9 MB রয়েছে, সেই সঙ্গে কৃষ্ণনগর লিস্ট 2 5 MB রয়েছে, নবদ্বীপ, চাপড়া, কৃষ্ণগঞ্জ, তেহট্ট। তো এই ধরনের লিস্টগুলো রয়েছে। আপনার যে এলাকাটা হবে আপনি সেই এলাকার লিস্টটা কিন্তু ডাউনলোড করে নেবেন। ধরুন আমি যে কোনো একটা এখান থেকে ডাউনলোড করব, সেই জন্য এর উপরে ক্লিক করব। তো ক্লিক করলেই কিন্তু লিস্টটা ডাউনলোড হয়ে যাবে। এবার আপনারা ওপেন করে নেবেন। তো আমি ওপেন করছি, দেখুন লিস্টটা কিন্তু আমাদের ওপেন হয়ে গেছে। এখানে শুধু লিস্ট নয়, পাশাপাশি কিন্তু নোটিশটাও ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি নোটিশটা ডাউনলোড হয়ে গেছে। এবার যদি লিস্টটা আমরা দেখি, এখানে কিন্তু দেওয়া রয়েছে, দেখুন ডিস্ট্রিক্ট কোড রয়েছে, ব্লক কোড রয়েছে, গ্রাম পঞ্চায়েতের কোড রয়েছে, ভিলেজ কোড রয়েছে, সেই সঙ্গে যদি আপনারা এখানে ফিনান্সিয়াল ইয়ার দেখেন সেটাও কিন্তু দেখতে পেয়ে যাবেন, রেফারেন্স আইডি পাবেন, পাশাপাশি বেনিফিশিয়ারি নেম পাবেন, অর্থাৎ যার যার নামে ঘর পাস হয়েছে, ফাদার নেম, হাজব্যান্ড নেম তার কিন্তু এই লিস্টে পেয়ে যাবেন। একইভাবে নেম অ্যাজ পার আধার, অর্থাৎ আধার কার্ডে কী নাম রয়েছে সেটাও এখানে দেখতে পেয়ে যাবেন। আর name as per bank account, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টে কী নাম রয়েছে সেটাও এখানে দেখা যাবে। আর রিমার্কসে তিনি ঘর পাবেন কি না সেটাও কিন্তু এই লিস্টে দেখতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে এলিজিবল রয়েছে, কেউ যদি আনএলিজিবল হয় বা ইনঅ্যাক্টিভ হয় সেটাও কিন্তু দেখা যাবে। দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনিও লিস্ট ডাউনলোড করে নিজেই চেক করে দেখে নিতে পারবেন আপনার জেলার লিস্টে আপনার নাম আছে কিনা। এখন প্রশ্ন হচ্ছে, বর্তমানে এই অস্থায়ী লিস্টে যদি কারো নাম থাকে তিনি কি আবাস যোজনার ঘরের টাকা পাবেন? আপনাদেরকে জানিয়ে রাখি যে বর্তমানে অস্থায়ী লিস্টে নাম থাকলে যে 100% টাকা পাবেন এমনটা নয় বন্ধুরা। এখানে যেমন বলা হয়েছে স্টার্ট ডেট 27/11 থেকে শুরু করে ডিসেম্বর মাসের 3 তারিখ পর্যন্ত এই লিস্টগুলো হয়তো অ্যাভেলেবেল থাকতে পারে। পূর্বের ঘোষণা অনুযায়ী আপনাদেরকে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা দেখে নিন। পূর্বের ঘোষণা অনুযায়ী কিন্তু 29 তারিখ, নভেম্বরের 29 তারিখ থেকে শুরু করে ডিসেম্বরের 6 তারিখ পর্যন্ত এই আবাস যোজনার লিস্টগুলো এসডিও অফিস, ব্লক অফিস এবং জেলা শাসকের যে অফিস সেখানে টাঙানোর কথা বা অফলাইনে কিন্তু উপভোক্তারা দেখতে পাবে। যদি এই নামের লিস্টে কারো আপত্তি থাকে সেক্ষেত্রে কিন্তু ওই সময়ের মধ্যে তারা আপত্তি জানাতে পারে বা কমপ্লেন জানাতে পারে। আর যদি কোনো নামে কমপ্লেন আসে, ধরুন কোনো ব্যক্তির আগে থেকেই ছাদাটা বাড়ি রয়েছে, তার নামে আবারও আবাস যোজনার ঘর পাস হয়েছে, সেক্ষেত্রে কোনো ব্যক্তি যদি ওর নামে কমপ্লেন করে দেয় ওই ব্যক্তির নামে, সেক্ষেত্রে আবারও সার্ভে হতে পারে আর প্রমাণিত হলে কিন্তু ওই ব্যক্তির নাম বাদ যেতে পারে। সেই জন্যই এই প্রভিশনাল লিস্ট বলা হয়েছে, অর্থাৎ অস্থায়ী লিস্টের কিন্তু কথা বলা হয়েছে। তারপর যখন এই লিস্টে, ধরুন এই যে লিস্টটা, এই লিস্টে কোনো কমপ্লেন এলো না, এরপর যখন অনুমোদন হয়ে যাবে এই লিস্টের উপরে, অনুমোদন হয়ে গেলে ওই লিস্টে যাদের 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 নাম রয়েছে তারা প্রত্যেকে কিন্তু এই আবাস যোজনার টাকা পাবেন।
তো বন্ধুরা, এইভাবে আপনিও কিন্তু আপনার জেলার লিস্ট চেক করতে পারবেন খুব সহজেই। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।